আসসালামু আলাইকুম আমার ফেসবুকের ভাই বোনেরা, আমার চোখের সামনে যে নদীটা দেখতেছেন নরসিংদীর, এই নদী দিয়া ছোটবেলা এই দিক থেকে পার হইতাম নৌকা দিয়া, কিন্তু আজ ওই নদীটা আর নেই। কারণ হইলো জলদস্যুরা এই নদীটা খেয়ে ফেলেছে। আস্তে আস্তে সব কিছু মানে শোষণ করে খাইতেছে। আপনারা দেখতেই পারতেছেন এই নদীটা, এই নদীটা আগে সুন্দর ছিল, এই নদীটা নষ্ট করে দিছে। এদিক দিয়ে হাসনাবাদ দিয়ে আসা যাইতো, এদিক দিয়ে আরেকবার ওই যে মণিপুরা দিয়ে আসা যাইতো এই নদীটা। তো এখন আর নদী নেই, কারণ হইলো পৃথিবীর সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে গেছে, টাকার উপরে দৌড়ায় সব কিছু। তো দেখতেই পারতেছেন নদীর কি অবস্থা। তো যাই হোক আদরে ভাই বোনেরা, মাঝে মধ্যে অতীতের কথা মনে পড়ে, অতীতটা দেখাই দিলাম। আর এখানে বিশেষ করে ওই যে মাছের আইস আছে না, বড় বড় মাছের, এইগুলি শুকাইতে দিছে। এগুলি দিয়ে কি করবে মানুষ? যে জায়গায় থামলাম, থামার পরে দেখলাম এই নদীটার কথা মনে পড়ে গেল। তো দেখতেই পারতেছেন নদীটার কি অবস্থা, আর চলে না, সব বন্ধ হয়ে গেছে। একদিন এই নদীর অনেক মূল্য ছিল, অনেক মূল্য ছিল, এখন আর মূল্য নেই। কারণ হলো সিন্ডিকেট সব মূল্য নষ্ট করে ফেলাইছে।